কইব আমার নানা নাই, মামা নাই, এইসব কইলই তো জনগণ ভোট দিয়ে আবার পাশ করাইব বেটা। দেখলি দেখলি কাজটা কি করলো? আঙ্গো ম্যাডাম রে কিভাবে দেশ থেকে তাড়াইয়া দিল, এইটা কোনো হইল?
তাড়িয়ে দিল কোন কে? কোন ম্যাডাম দিয়ে পলাই গেল?
এই বেটা কি কস তুই? তুই কি রাজাকার হয়ে গেছিস নাকি? তুই কি বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাসী না?
এই কাকু, এই বঙ্গবন্ধুর কথা আর বললেন না, এখন বললে তো মাইরার মাটিতে পড়বে না। তাছাড়া সবাই বলা বলি করতেছে বঙ্গবন্ধুই নাকি প্রথম স্বৈরাচার ছিল, তা ঠিক আছে নাকি কথাটা?
এই বেটা, তুই কিভাবে বঙ্গবন্ধুরে নিয়ে ব্যঙ্গ করতেছস? বঙ্গবন্ধু স্বৈরশাসক ছিল, তা কি হইছে? এসব বাদ দে।
এই কাকু, এতদিন তো আপা আমাদের কাছে বঙ্গবন্ধুরে ভগবানের মতো বানায় রাখছিল, কিন্তু এখন যে অবস্থা দেখতাছি, তার সম্পর্কে যত কিছু জানতাছি তাতে তো দেখা যায় সেও একজন স্বৈরশাসকই ছিল।
আরে বেটা, তুই হতাশাতে এইসব বলতাছ, আমি বুঝতে পারছি। তুই হতাশ হইস না, আমাদের আবার ক্ষমতায় আনবে। আমাদের জয় আছে না, জয়।
এই কাকু, কি কইলে তুমি? জয় ওই আনবো ক্ষমতায়? ওই কি রাজনীতি বুঝে?
আরে বেটা, রাজনীতি বুঝুন লাগবো নাকি? আইয়া খালি চিকরা বাকরা করব, কইব আমার নানা নাই, মামা নাই, এইসব কইলই তো জনগণ ভোট দিয়ে আবার পাশ করাইব বেটা।
কাকু কাকু, মনে হয় না বাঙালিরা এতে আর গল্প।